বরিশালের বাকেরগঞ্জে কৃষকের মাঠ থেকে ধান কেটে নিল প্রতিপক্ষরা। বরিশাল থেকে আমাদের প্রতিনিধি জানিয়েছেন, বাকেরগঞ্জ উপজেলার জমি সংক্রান্ত বিরোধের জেরে কৃষকের ক্ষেতের বুক কেটে নেওয়ার অভিযোগ উঠেছে প্রতিপক্ষের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে উপজেলার গানের ১ নং ওয়ার্ডের কৃষ্ণকাটি গ্রামে। স্থানীয় কৃষক আবুল কাশেম, মন্তু, আব্দুল সুবহান, জব্বার, আব্দুল লতিফ, আব্দুল খালেক, আমির উদ্দিন ১৯৫৭ সালে ওয়াকফ অনুমতিতে মোতোয়াল্লি রোস্তম আলী নির্ধার থেকে ৩ একর ২২ শতাংশ ক্রয় করে ভোগ দখল করে আসছেন। প্রতিপক্ষ দুলাল মিজান মোতালে দীর্ঘদিন ধরে ওই নিজেদের বলে দাবি করে আসছে। তারা ওই জমির মালিকানা দাবি করে দলিলের বিরুদ্ধে আদালতে একটি মামলা দায়ের করলে মামলাটি আদালতে চলমান থাকে। সম্প্রতি সময়ে মামলাটি তাদের পক্ষে রায় আসলে প্রতিপক্ষরা ওই রায়ের বিরুদ্ধে বরিশাল জেলা দায়রা জজ আদালতে একটি আপিল করেন। সেই বর্তমানে মামলা চলমান রয়েছে। প্রতিপক্ষরা আদালতের আইন অমান্য করে বিরোধী ও সম্পত্তির জমির মাঠ থেকে পাকা ধান কেটে নিয়ে যায় মিজান সুজন মোতালেব ও তার লাঠিয়াল বাহিনী। ভুক্তভোগী আব্দুল খালেক, নাসির উদ্দিন নসু তারা জানান, তাদের নিজেদের রোপণ করা ও পরিচর্যায় বড় করা ধান কেটে নিয়ে যায় দুলাল বাহিনী। এতে বাধা দিতে গেলে মামলার বাদী নাসির উদ্দিন নসু ও আব্দুল খালেক গংদের তাদেরকে মারধর ও রক্তক্ষমের হুমকি ধামকি দেওয়া হচ্ছে। এ ঘটনা বাকেরগঞ্জ থানায় জানানো হলে তাদের কাছ থেকে সহযোগিতা পাননি বলে অভিযোগ করেন ওই ভুক্তভোগী অসহায় পরিবার। এ ব্যাপারে দুলাল মিজান গংদের সাথে আলাপ করলে তারা জানান, বিরোধী সম্পত্তি নিয়ে মামলা চলে আসছিল, আমরা আদালতের রায় পেয়ে চাষাবাদ করি, আমরা ধান রোপণ করি, তারা তাদের সম্পত্তি বলে দাবি করেন।
কাদের সাথে সম্পত্তি দ্বন্দ্ব কাদের সাথে আপনার?
দুলাল মির্জা।
ধান কেটে নিয়েছে কত শতাংশ জমির?
25 করা 50% নিচে দুলাল মির্জা।
কারা নিয়েছে? কারা নিয়েছে? আর ওদিক সেই কথা বলেন।
দুলাল মির্জা, ওই মিজান, সুজন, আরও লোক ছিল, মহিলারাও ছিল লাগে, এরা সবাই মিলে।
আপনারা ব্যবহার করে আইনগত কোনো ব্যবস্থা নিয়েছেন কিনা?
আমরা আইনগত ব্যবস্থা এনেছিলাম, এর মধ্যে পলাশের বলাইছি।
পলাশ মানে বিএনপির।
হ্যাঁ, পলাশের বলাবার পর পলাশ দারোগার কাছে ফোন করছে, দারোগা বলছে যে না, ও ধান তারা নেই।